এই হলো অবস্থা, যখনই টোটোতে উঠি আমার চুল খোলা থাকলে এই হয়। আজকে টোটো করে যাচ্ছি, কারণ একা যাচ্ছি, আমার কিছু নেই, আমাকে যদি কেউ না নিয়ে যায় একা একা টোটো করে যাই। আমার দিদির ভালো স্কুটি আছে, কিন্তু একা একা চলে যেতে পারে, আমার তো কিছু নেই। চলো, তো আমি সিটি সেন্টারে এসে গেছি। দুপুরবেলাও লোক আছে ভালোই, মোটামুটি আছে, তবে নেল সেন্টারে না থাকলেই হলো, কারণ আমার বেশি লেট ভালো, মানে আমার বাড়ি গিয়ে কাজও আছে। আমি খুব তাড়াহুড়ো করে এসেছি, তাড়াতাড়ি হয়ে গেলেই হাঁপিয়ে যাচ্ছি, টোটোতে করে এসে আমি হাঁপিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক। ভালো কালেকশন আছে, ছোট ছোট। আমি একটা দুটোই কিনেছি, বেশি কখনো কেনা হয়নি, তবে যা কেনা হয়েছে ঠিক আছে। চলো আমি এসে গেছি। তো আমি চলে এসেছি। এটার নাম কি জানো?
S nail art.
S nail আর্টে। এটা হলো সিটি সেন্টার টু এর কত ফ্লোরে এটা পড়বে? কোন ফ্লোরে?
Second
second ফ্লোরে। অ্যান্ড আমি এই ভাইয়ের কাছ থেকে সবসময় করাই, তো এতক্ষণ লোক ছিল বলে আমি চুপচাপ ছিলাম। আমার একটু খারাপ লাগে কারোর সামনে কিছু বলতে পারি, এদের সামনে অসুবিধা নেই, এরা আমাকে চেনে প্রথম থেকেই। এদের এখান থেকে আমি এর আগেও অনেকবার করিয়ে গেছি। অ্যান্ড আমি যতবারই এখানে আসি খুব ভালোভাবে নখটাকে সুন্দরভাবে একটা সাজিয়ে নিয়ে যেতে পারি। অন্যগুলোতে আমি যাই না, এটা আমার কাছেও হয়। তো তোমরা যদি কেউ কখনো আশেপাশে থাকো আর এ পাশে আসো, সিটি সেন্টার টু এর দিকে আসো, নেল আর্ট করানোর ইচ্ছা হয়, তাহলে অবশ্যই এটাতে এসো। এটাই খুব ভালো ডিসকাউন্ট চলছে না এখন?
এখন অফার চলছে।
এখন অফারও চলছে। আমার জন্য ডিসকাউন্ট বেশি দিতে হবে। দেখো আমি ফ্রিতে প্রমোট করে দিচ্ছি, এরা আমাকে টাকাও দেয় না, উল্টো আমার কাছ থেকে টাকা নেয়, উল্টে এগুলো আমার কাছ থেকে টাকা নিচ্ছে, তারপর আবার ফ্রিতে প্রমোশন করছি, ভাবা যায়? তো নখগুলো এখন আমার এই আলমন্ড শেপে এসে গেছে। আমি এবার একটু ছোটই করিয়েছি, কারণ প্রত্যেকবার অনেক বড় নখ করে ফেলি, এতে কি হয় একটু কিছু হলে পরে এত ব্যথা লাগতো, আর কোনো কাজ করতে তো অসুবিধা এমনিতেই হতো। তো এবার ভাবলাম একটু ছোটই করি। তো আবারও ক্লায়েন্ট ছিল, সেখানে আমি কোনো কথা বলিনি। তো এখন আমার এই গোল্ডেন, এগুলোকে কি বলে?
ফিলেক্স।
ফ্লেক্স।
হ্যাঁ।
আচ্ছা, তো গোল্ডেন ফ্লেক্স লাগাচ্ছে। আমার দু ঘন্টা প্রায় হতে গেল না, দেড় ঘন্টা তো হতেই গেল। আমারই এত টাইম লাগছে, আমার সঙ্গে দুজন এসে দুজন চলেও গেল। আমার এত টাইম লাগছে কেন? ইচ্ছা করে ইচ্ছা করে টাইম লাগাচ্ছে, আমারটা লেট করছে। এদের বলেছি আমাকে হলো ডিসকাউন্ট দিতে, সেখানে ইচ্ছে করে লেট করছে, বলে ডিসকাউন্ট তো দেবো না, লেটও করাবো। চলো জলদি, আমি একেতে না খেয়ে এসেছি। দেখো অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত বুঝতে পারছি না এগুলো কি কালো লাগবো নাকি এর উপর আবার কিছু একটা ডিজাইন দেবো। তবে দেখা যাক, একটা ম্যাট বানানো হয়েছে, যদি সেটা ভালো লাগে তাহলে ম্যাট করছি, আর না হলে এরকম গ্লসি গ্লসি থাকবে। তবে ভালোই লাগছে না? এসছিলাম দুপুরে, হয়ে গেছে বিকেল, এখন পাঁচটা বাজে। আমি এসছিলাম দুটো হয়তো বেজেছিল, অনেক টাইম লেগে গেছে, কারণ আসা যাওয়া করতে আমার জোর পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে, খুবই কাছে। বাট এখন দেখো পাঁচটা বেজে গেছে। অ্যান্ড আজকের অবস্থা আমার সত্যি খুব খারাপ। আর আমি একা যেদিন বাইরে আসি না সেদিন আমার এত প্রবলেম হয়। আমি একা অ্যাকচুয়ালি আসা যাওয়া আমি বন্ধই করে দিয়েছি, অর্জুনের সঙ্গে ছাড়া আমি কোথাও এখন যাওয়া আসা করিও না। তো চলো, আমার তো কমপ্লিট হয়ে গেছে। আবার এসে দেখি পার্সেলও এসে গেছে, সঙ্গে কিছু কিনে নিলাম। আরে প্রবলেম এই হয়ে গেছে, আমার কাছে হচ্ছে পাঁচশো টাকার নোট ছিল, খুচরো ছিল না, তো আমি কিছু কিনে নিলাম, খুচরো করে নিলাম। যেতে তিরিশ টাকা, আসতে চল্লিশ টাকা, এটা নিয়ম। বলে কি শপিং মল থেকে উঠলে পরে নাকি বেশি টাকা, কি কাণ্ড। আমার এখন না মাথা ভোবো ভোবো করে ঘুরছে, আর কিছু না, সিরিয়াসলি ঘুরছে। মানে কখন বেরিয়েছি আর আমি কিচ্ছু খাইনি, বাইরে থেকে খেয়ে আসলে বাড়ির খাবারগুলো রয়েছে না নষ্ট হবে ফালতু। কারণ যেটুনি রান্না করি দুজনের মতো রান্না হয়, যদি একজনও না খায় না একবার তাহলে পুরো খাবার নষ্ট হয়। একটু জুস ফুস খেলেও ভালো হতো, বাট আমি আর টাইমই নষ্ট করতে চাইনি, হয়েছে কি তাড়াতাড়ি করে বাড়ি যাই আগে। চলো তো আমি বাড়ি এসে গেছি। একে বলে ফালতু টাইম লস করা, এতক্ষণ টাইম পর্যন্ত আমার মাথা খারাপ হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে কিছু খেয়ে নিই। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ঠিক আছে? তো চলো সাবস্ক্রাইব করে দাও। বাহ কি সুন্দর লাগছে, তবে টাইমটা যতই নষ্ট হোক ভালো লাগছে হাতটা। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।